আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, ঘর থেকে বের হওয়ার দোয়া। আপনি আমি যে কোনো ঘর কিংবা যে কোনো স্থান অথবা মেস বা হোটেল, রেস্টুরেন্ট, অর্থাৎ যেখানেই আমি থাকি না কেন বা আপনি থাকেন না কেন, সেই অবস্থান থেকে বের হওয়ার পরেই দোয়া পড়বেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই, অর্থ বিসমিল্লাহ, আমি আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হয়ে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করলাম, অর্থাৎ আমি আল্লাহর উপর ভরসা করে রাস্তায় ঘর থেকে বের হলাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং ইল্লাহ আল্লাহর ছাড়া কোনো সাহায্য, শক্তি, সামর্থ্য নেই, অর্থাৎ আল্লাহই আমাকে রক্ষা করেন। ভাই, এই দোয়া পড়ার সাথে সাথে আসমান থেকে ঘোষণা করেন যে তুমি বেঁচে গেছে, তুমি বেঁচে গেলে, তুমি রক্ষা পেয়েছো, শয়তান থেকে তোমাকে দূরে রাখা হয়েছে।